বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চকরিয়া পৌরসভার ছয় নং ওয়ার্ড শাখার দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল শুক্রবার বিকালে চকরিয়া কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয় মাঠে ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি ও সাবেক ছাত্রনেতা মাহবুবুল আলম মাহবুবের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এম সাইফুল ইসলাম সাইফু ও যুগ্ম সম্পাদক নাসির উদ্দিনের যৌথ সঞ্চালনায় সম্পন্ন হয়েছে। উক্ত দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে উদ্বোধক ছিলেন চকরিয়া পৌরসভা বিএনপির সভাপতি ও সাবেক মেয়র আলহাজ নুরুল ইসলাম হায়দার। প্রধান বক্তা ছিলেন পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক এম আব্দুর রহিম। বিশেষ অতিথি ছিলেন চকরিয়া পৌরসভা বিএনপির সিনিয়র সহ সভাপতি এম গিয়াসউদ্দিন, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক সাবেক কাউন্সিলর নুরুল আমিন, পৌর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক এম আলী আকবর, ছয় নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি নাজিমুদ্দিন কাউন্সিলর, চকরিয়া পৌরসভা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা আক্তার ফারুক কুকন, পৌরসভা যুবদলের সাবেক সভাপতি চকরিয়া পৌরসভার সাবেক প্যানেল মেয়র শহীদুল ইসলাম ফুরকান। এছাড়া শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, ছাত্র দল ও সহযোগী সংগঠনের নেতাকর্মী বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পদের বিএনপি নেতারা বক্তব্য রাখেন। চকরিয়া পৌরসভার ছয় নং ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে বক্তারা বক্তব্যে বলেন,
শ্রম পরিবার কর্তৃক আয়োজিত আজকের কাউন্সিলর বার্ষিক সম্মেলনের স্নেহভাজন সভাপতি ছোট ভাই মাহবুব আলম মাহবুব, উপস্থিত মঞ্চে উপস্থিত পৌরসভার সম্মানিত পৌরসভার সম্মানিত সকল স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, দীর্ঘদিন আওয়ামী লীগের দোসরদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিএনপি বিএনপির অনেক নেতাকর্মী নিহত হয়েছে। বিগত পাঁচই আগস্টের পর এদেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরে আসে এবং আওয়ামী লীগের দেশ থেকে ত্যাগ করে। বিশেষ করে দক্ষিণ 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 চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী বাড়ি যাব কর্তৃক এই ছয় নম্বর ওয়ার্ডের মানুষ অত্যন্ত নির্যাতিত হয়েছিল।
এবং এদেশের মানুষের ঘর বাড়ি থেকে শুরু করে ভিটা বাড়ি থেকে শুরু করে বিভিন্ন মামলা, জায়গা জমিন দখল থেকে শুরু করে এমন কিছু করে নাই, তার এমন কিছু বাকি নেই সে করে নাই। তার ভাইপো রাহুল এবং তার তার ভাগিনে মিজান, এরা এই ছয় নম্বর ওয়ার্ডে একটা সন্ত্রাসী অভয়ারণ্য পরিণত করেছিল। এদেশের মানুষকে তারা মানুষ হিসেবে মূল্যায়ন করে নাই। এদেশের মানুষের স্বার্থ নিয়ে, এদেশের মানুষের জায়গা জমি নিয়ে, এদেশের মানুষের সম্পদ নিয়ে তারা লুটপাট থেকে শুরু করে সব কিছু করেছে। কিন্তু আল্লাহ পাক বেশি দূরে নয়, আল্লাহর মেহেরবানিতে আজকে তারা দেশ ত্যাগ করেছে, আপনারা দেশে শান্তিতে আছেন। এখন আপনারা দেশে বিরাজ করতেছেন, তারা কিন্তু এখন কেউ দেশে নাই। তাই এই সন্ত্রাসীর মধ্যে আমরা সবাই ঘৃণার সাথে প্রত্যাখ্যান করি, কারণ তারা তাদের উন্নতি করেছে, তারা দেশের উন্নতি, জনগণের উন্নতি তারা করে নাই। তাই আমি বলতে চাই, আগামী দিনে যে জাতীয় নির্বাচন হবে সেই নির্বাচনে আপনারা আমাদের দক্ষিণ চট্টগ্রামের সিংহপুরুষ, বাংলাদেশের অভিসংগঠিত নেতা জনাব সালাউদ্দিন আহমদকে ধানের শীষ মার্কায় ভোট দিতে হবে এবং ভোটের জন্য আপনাদেরকে সবাইকে সবাইকে সবাই সহযোগিতা চাই এবং সবাই আন্তরিকভাবে মানুষের সাথে ভালো ব্যবহার, আচার আচরণ এই সমস্ত করতে হবে। কেউ জোর জুলুম অত্যাচার করতে পারবেন না। যেহেতু আওয়ামী লীগের যেটা করেছে, বিএনপি যদি সেটা করে তাহলে টাকার এপিঠে দেপিঠ হবে। সুতরাং বলতে চাই, আমরা পরিচ্ছন্ন এবং সুন্দর রাজনীতি করবো, সালাউদ্দিন ভাইয়ের প্রতি আস্থা ও বিশ্বাস রাখবো, ইনশাল্লাহ আমরা একদিন একদিন কামিয়াব হব। আমি আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করছি না। আপনারা আজকে যে সুন্দর পরিবেশে এই কাউন্সিলের সম্মেলন করেছেন সেজন্য আপনাদেরকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। এবং যারা এই ছয় নম্বর ওয়ার্ডে আগামী দিনে নেতৃত্বে আসবেন তাদেরকে অগ্রিম শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছয় নম্বর শাখার আজকের দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন সাবেক সফল মেয়র, বারবার নির্বাচিত সাবেক সভাপতি, উনিশশো সাতানব্বই সালে আওয়ামী বাকশালের বিরুদ্ধে যিনি রাজপথে শুয়ে গিয়ে সেই দিন আওয়ামী প্রেতাত্মারা পালিয়ে গিয়েছিল, আপনাদের আমাদের ভোটে নির্বাচিত সাবেক সফল মেয়র জনাব হায়দার ভাই আজকের সম্মেলনের প্রধান বক্তা অবিভক্ত চকরিয়া উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক, এক সময় চকরিয়া রাজপথে যাকে ভর করে আমরা রাজপথে সেদিন আন্দোলন সংগ্রাম করতে গিয়েছিলাম, চকরিয়া পৌরসভা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক বিপ্লবী নেতা জনাব আব্দুর রহিম মঞ্চে বিশেষ অতিথি উপস্থিত আছেন। অবিভক্ত চকরিয়া উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক, সাহসী যোদ্ধা জনাব এম গিয়াস ভাই উপস্থিত আছেন। চকরিয়া পৌরসভা বিএনপি সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, দুই নম্বর ওয়ার্ড থেকে নির্বাচিত সাবেক কাউন্সিলর জনাব আমিন ভাই সহ পৌর বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সিনিয়র নেতৃবৃন্দ, বিএনপি পরিবারের অঙ্গ সংগঠন পৌরসভা সিনিয়র নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ছয় নম্বর ওয়ার্ডের আপামর জনসাধারণ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘক্ষণ আপনার বক্তব্য শুনেছেন, ক্লান্ত হয়ে গিয়েছেন, আমি কিন্তু বক্তব্য রাখবো না। সংক্ষিপ্ত কথার মধ্যে দিয়ে সাংগঠনিক যে কথাগুলো আছে সেই কথাগুলো উপস্থাপন করে আমার বক্তব্য এখানে ইতি টানব। মাকে নানার বাড়ির গল্প শোনানোর কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। সেদিন উনিশশো একানব্বই সাল থেকে ছিয়ানব্বই সাল যেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন, সেই সময় আপনাদের আমাদের উপরে নির্বাচিত এই জনপদের সবচেয়ে বেশি জনপ্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন ভাই তখন মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রেস হিসেবে দায়িত্ব পালন করেছেন। অনেকেই সেদিন আজকে যারা আছেন সেদিন দেখেন নাই। আমার সেদিন সৌভাগ্য হয়েছিল সর্বকনিষ্ঠ হিসেবে আমি সেদিন সালাউদ্দিন ভাইকে উনিশশো তিরানব্বই সালে আনুষ্ঠানিকভাবে আজিমনগরে যখন রাজনীতি পদার্পণ করে সেদিন গ্রহণ করে সেদিন বাচ্চু মিয়ার ঘরে পর্যন্ত আমাদের যাওয়ার সুযোগ হয়েছিল। প্রিয় উপস্থিতি, যে কাজ করে সে অবশ্যই ভুল করবে, আর যে কাজ করে না সে বসে বসে আওয়ামী পান্নাদের মতো জায়গায় জায়গায় বসে গীবত করবে। এটা হচ্ছে তাদের ধর্ম। কাজ না করলে সে গীবত করবে।
আজকে সারা বাংলাদেশে রহিম ভাই যে বক্তব্য দিয়েছেন সেই বিষয়ে আমার সেদিকে আমার কথা নয়। আমার ওয়ার্ডের বিষয়ে আমি বলি, আমি দুই হাজার উনিশ উনিশ সালে জাতীয় নির্বাচন করে আমি দায়িত্ব নিয়েছি। দায়িত্ব নেওয়ার পরে দ্বিতীয়বার সম্মেলন হয়েছে, আবার সভাপতি হয়েছি। আজকে প্রধান উদ্বোধকের বক্তব্যের পরেই আমার সভাপতির দায়িত্ব আপনা আপনি শেষ হয়ে যাবে। কিন্তু একটি কথা আমি বলবো, এই ছয় নম্বর হচ্ছে সাত নম্বর ওয়ার্ড এবং পাঁচ নম্বর ওয়ার্ড। বাংলাদেশের যদি দু একজন সন্ত্রাসী থাকে, সেই দু একজন সন্ত্রাসীর মধ্যেও একজন সন্ত্রাসী এলাকায় বসবাস করে। সেদিন যারা আমার সাথে ছিলেন, আমি কাউকে ফেলে চলে যাই নাই। যদি কারো যদি সাহস শক্তি তাকে বলেন, আমাদেরকে ফেলে চলে গিয়েছেন। সেদিন এই জনপদের সন্ত্রাসী এলাকায় দাপটের সহিত আমরা রাজনীতি করেছি, পালিয়ে যায় নাই। মাকে নাড়ার মারে গল্প শুনিয়ে লাভ নাই। যেমন কর্ম তেমন ফল। এই রুমে বসে থাকার মতো যদি একটা সার্টিফিকেট না থাকে, তাহলে এই রুমে তো গিয়ে সমস্যা করার লাভ নাই। সার্টিফিকেট থাকতে হবে, তারপর আপনিও আমার মতো গিয়ে এসি রুমে বসে চাকরি করতে পারবেন। প্রিয় উপস্থিতি, আমি চাইনি আওয়ামী বাদশাহ যেভাবে হত্যার মতো কামড়াকামড়ি করে একজনের বিরুদ্ধে একজন কথা বলে, সেই কথা আমি এখানে আসার কষ্টে আশা করি নি। যেটা রাত্রে হলে আওয়ামী লীগ, দিনে হলে বিএনপি, তারাই এখানে বলে সেই কথাগুলো বলে। এগুলো আপনাদেরকে বিচার করতে হবে। শুধু আজকে সম্মেলন নয়, আগামীতে এখানে নির্বাচন হবে, কাউন্সিলর নির্বাচন হবে, পৌরসভা উপজেলা নির্বাচন হবে, সেই দিক দিয়ে আপনাদের বিচার করতে হবে। এই পৌরসভা ছয় নম্বর ওয়ার্ড, বাংলাদেশের রাজধানী যেমন ঢাকা, এই চকরিয়া মাতামুহুরী রাজধানী হচ্ছে এই ছয় নম্বর ওয়ার্ড। কষ্ট রাখতে পারেন, কেন রাজধানী হলো? ছয় নম্বর ওয়ার্ডের সমস্ত প্রশাসন এলাকা, এই এলাকায় যদি একজন যদি আপনার সুশিক্ষিত শিক্ষিত যদি মানুষকে দায়িত্ব না দেন, সেটা সংগঠন হোক, সেটা নির্বাচন হোক, সেটা যেভাবে হোক, যদি সেই দায়িত্ব না দেন, তাহলে আপনাদের যে সমস্যা, সেই সমস্যার কথা কিউ সাহেবকে, উসি সাহেবকে এবং জজ সাহেবকে, ম্যাজিস্ট্রেট সাহেবকে বলার সাহস থাকবে না।
এই জন্য আমি আজকে এখানে সম্মেলনে সভাপতি প্রার্থী হব কি হব না, হলাম কি হলাম না, সেটা বিষয় নয়। রাজনীতি করলে আপনাকে একটা মাঠে যেতে হবে, আপনাকে এখানে চেয়ারে আসতে হবে। আমার বাবার পৈতৃক সম্পত্তি নয়, ধারাবাহিকভাবে আমি ওয়ার্ডের বিএনপি সভাপতি থাকবো। হয়তো আল্লাহ যদি ভালো করে, ভালো মঙ্গল করে, অবশ্যই আমাকে এখান থেকে হয়তো আরো ভালো জায়গায় নিয়ে যেতে পারবে। প্রিয় উপস্থিতি, আমি কিন্তু আপনাদের কাছে একটা বিচার দিব। যারা এখানে অঙ্গ সংগঠনে যারা আছেন, আমার পিছনে যারা এখনো দাঁড়িয়ে আছে, একটা লোক বলতে পারবে না। সাংগঠনিকভাবে আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব সবাইকে একসাথে রাখার জন্য, সেটা কোনোদিন সম্ভব হয় না। কেন হয় না? রাস্তা যদি সোনা গাছ সোনা দিয়ে দিয়ে মোড়াই দেন, তাহলে কোনোদিনও এক কিছু না কিছু লোক সবসময় আপনার বিরুদ্ধে থাকবেই, এটা আমরা জানি। আজকে আমরা রাজনীতি করি, আওয়ামী লীগের যারা বন্ধুরা আছেন, বিভিন্ন দোকানে, চায়ের দোকানে বসে ফেসবুকে লিখে আমাদের বিরুদ্ধে অকথ্য গালিগালাজ করে কথাবার্তা বলে। কেন? আপনাদের বাড়িঘর দখল করেছি, গুন্ডামি মস্তানি করেছি, কাউকে সন্ত্রাসী চাঁদাবাজি করেছি, কারো জোরপূর্বক কারো জায়গা দখল করেছি। যদি এমন কোনো মেয়ের সন্তান থাকেন, বাকি হায়াত চ্যালেঞ্জ দিয়ে গেলাম, এখানে নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, যদি এমন কোনো মায়ের সন্তান থাকে। যাই হোক, সত্য বক্তব্য অনেক হয়ে গেছে। আমি আশা করব ছয় নম্বরের রাজনীতি হবে অত্যন্ত সুশৃঙ্খল। যদি আমার তৌফিক থাকে, অতীতে যেভাবে হয়েছে ভবিষ্যতে সেভাবে হবে। সেই সুশৃঙ্খল রাজনীতির পক্ষে গিয়ে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আজকে কাজ করতে হবে। যারা এত কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে, আমাদের বড় বিভিন্ন জায়গা থেকে মিছিল সহকারে এসে আজকে সম্মেলন সফল সার্থক করেছেন, আপনাদেরকে সর্বময় বিএনপির পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। যারা আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন, সবাই আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা বোধ করি। আপনাদের আর্থিক সহযোগিতার মধ্যে দিয়ে আজকে একটা আমার একটা সুন্দর আয়োজন আমরা করার সুযোগ হয়েছে। তাই আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে যারা এই অঞ্চলে জাতীয় দলের জন্য মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাঁচই আগস্টের পরে, পাঁচই আগস্টের আগে জুলাই আগস্টে যারা আন্দোলন সংগ্রাম করে মৃত্যুবরণ করেছেন, আল্লাহ তাদেরকে সকলকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। সবশেষে সবার সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে নেতৃবৃন্দ উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করা ওরা আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। চকরিয়া পৌরসভা গুরুত্বপূর্ণ ওয়ার্ড ছয় নম্বর ওয়ার্ডের আজকের দ্বিবার্ষিক সম্মেলনের কাউন্সিলের সম্মানিত সভাপতি, সাবেক ছাত্র নেতা ও যুবনেতা জনাব মাহবুব আলম আমাদের মাঝে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন চকরিয়া পৌরসভা বিএনপির সম্মানিত সভাপতি, সাবেক সফল মেয়র, কারা নির্যাতিত নেতা, যিনি বারবার সভাপতিত্ব হয়, যিনি জননেতা জনাব আলহাজ নুরুল ইসলাম হায়দার আমাদের মাঝে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন চকরিয়া পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক, সাবেক যুবনেতা, জননেতা জনাব আব্দুর রহিম আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন চকরিয়া পৌরসভা বিএনপির সম্মানিত সিনিয়র সহসভাপতি, সাবেক সকল ছাত্র নেতা ও যুবনেতা জনাব গিয়াসউদ্দিন আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত আমার এলাকার ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ এবং আমার মুরব্বীরা, আমার ভাইয়েরা, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি চকরিয়া পৌরসভা ছয় নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং আমার সালাম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমি যুবদলের রাজনীতি করে আমি বিএনপির ছয় নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক হওয়ার পর থেকে যেদিন আমাকে সাংগঠনিক সম্পাদক বসাই দিয়েছিল হায়দার সাহেব, ফখরুদ্দিন সাহেব, সেদিন সাতজন মানুষ নিয়ে তারা কর্মী সভা করেছিল। তারাই লম্বা লম্বা কথা বলে। আজকের এই সমাবেশ কিভাবে হলো? আঠারো সালের জাতীয় নির্বাচনের সময় অনেক মানুষকে আমরা এজেন্ট থাকার জন্য বিরত অনুরোধ করেছিলাম। সেদিন কোনো মানুষ আমাদের ডাকে সাড়া দেয়নি। সেদিন দুই হাজার আঠারো সালের নয় তারিখে যখন আমাকে এই আওয়ামী লীগের সন্ত্রাসী ওই কুখ্যাত বাড়ি জাফরের বাইকোতারা বাইকিনেরা যেইভাবে আমাকে নির্যাতন করে আমার গাড়ি নিয়ে নিয়ে গেছিল, সেদিন তারা মিথ্যাচার করেছিল। আজকের এই সমাবেশের উপস্থিত ভাইদের সামনে বলতে চাই, সেদিন উনত্রিশ তারিখ রাতে যখন আমরা এজেন্ট নিয়োগ করে আমরা বাড়িতে ফিরেছি, ফিরার পথে আমাদের বর যে বাড়ি জাফরের ওই আবার বাগিনেরা মলিকুম বাজারে যে আমাকে উপর হামলা করে, সেদিন আমার মাথায় কোপ দিয়ে আমার মাথায় সাতটি সেলাই করেছিল। সেদিন কে কোথায় ছিল? আজকে সেই সালাউদ্দিন ভাই ভারত থেকে খবর নিয়েছিল, আমাদের নেতৃবৃন্দরা খবর নিয়েছিল, আমাদের আজকের সভাপতি হায়দার ভাই খবর নিয়েছিল, আপনারা জানেন। আজকে আজকে ছয় নম্বর ওয়ার্ড বিএনপি প্রতিটি ঘরে ঘরে গিয়ে, প্রতিটি কর্মীর বাসায় বাসায় গিয়ে আমরা আপনাদের খোঁজ খবর নিয়ে মিটিংয়ে আপনাদের এনেছি, নাকি এনে নিয়ে? আপনারা বলুন, আজকের এই এই সম্মেলন থেকে আপনাদের মাধ্যমে যে নেতৃত্ব বাছাই করা হবে, আমরা মনে করব যারা নির্যাতিত, যারা নিপীড়িত, যাদের অর্থনৈতিকভাবে ব্যবসা ধ্বংস করে দিয়েছে তাদেরকে দিতে হবে। আপনারা জানেন, যারা রাত হলে বাড়িতে করে ঘরে গিয়ে আপোষ করে, যারা বাড়িতে করে বাবুদেরকে আপোষ করা হয়, তাদেরকে নেতৃত্ব আনবেন না। আমার অনুরোধ থাকবে, আপনারা নেতৃত্ব দেবেন, সেই নেতৃত্ব আপনাদের হাতে, আবার সালাউদ্দিন ভাইয়ের হাতে। আজকে যারা মামলা হামলার আসামি হয়েছে, জাস্টিফাই করে আপনারা নেতৃত্ব আনবেন, এই আশা ব্যক্ত করলাম। আজকে সফলতা কামনা করলাম। আজকে সফলতা আমাদের কর্মী ভাইদেরকে ব্যর্থতা যেগুলো আমাদের উপর, সেই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সালাউদ্দিন ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।